ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وفي شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل
على سيدنا
مولانا وعلى آل سيدنا مولانا
محمد.
আপনারা দুরূদ শরীফ পড়তে পড়তে মানে ক্লান্ত হয়ে গেছেন নাকি?
না।
দুরূদ শরীফ পড়লে লাভ না লোকসান? কত জাতের লাভ, এগুলি আলোচনা করলে রাত পার হয়ে যাবে। আমরা যখন গুনগুন করে দুরূদ শরীফ পড়তেছি, কিছু নুরানি ফেরেশতা আমাদের প্যান্ডেলে ঢুকে গেছে। সুবহানাল্লাহ। আপনারা দেখেন না, আমরা দেখি না। ফেরেশতা দেখি? প্রত্যেকের কান্দের ভিতরে দুইটা করে আসেনি ফেরেশতা? ধরে দেখেন না? ধরে দেখলে ইমান থাকবো? বেইমানেরা ধরে দেখবো, যারা বেইমান তারা ধরে দেখবো, আর যারা ইমানদার তারা ধরে দেখতো না। আমার নবী কইছে, আল্লাহ কোরআনে বলছে, কারামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। সুবহানাল্লাহ। সম্মানিত দুইজন ফেরেশতা, সম্মানিত দুইজন লেখক তোমাদের কাঁধের মধ্যে বসে বসে তারা লিখতেছে। ডাইন কান্দের ফেরেশতা নেক লেখে, বাম কান্দের ফেরেশতা গুনাহ লেখে। ফেরেশতার কোনো ওজন লাগেনি? তারা যে লেখে কোনো কলমের খোসা টোসা লাগে? কিছুই লাগে না, ওজনও লাগে না, কিছু না। ফেরেশতারা মাটির তৈরি না নূরের তৈরি? আর একটু জোরে কন। নূর মানি আলো, নূর মানি বাতি। আপনাদের কান্দো বাতি জ্বলেনি? কিন্তু আমরা ইমান রাখি, আমাদের কাঁধে দুইটা ফেরেশতা আছে, যদিও ওজন লাগে না, বাতিও জ্বলে না। ইউমিনু বিল গায়ব, আল্লাহ কয় অদৃশ্যের উপর না দেখা বিশ্বাস করার নাম হলো ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ। আর বেঈমানরে দেখাইও কোনো লাভ হয় না।
আবু জাহেল একবার আমার নবী কামলিওয়ালার সামনে এসে বলে, হে মোহাম্মদ, তুমি তো বহুত পণ্ডিতগিরি দেখাইতেছ, আমাদের বাপ দাদা ধর্ম শেষ করে দিতেছ, নবী দাবি করতেছো, বলো তো দেখি আমার হাতের মধ্যে কি? আবু জাহেল মুট করে রাখছে এভাবে, কয় কি আমার হাতের মধ্যে কি বলো দেখি, নবী হইলে। কিন্তু আবু জেহেল সম্পর্কে ছিল আমার নবীজির চাচা। বলতেছে আপনার হাতে কি আছে এটা আমি বললে তো বলতে পারি, কিন্তু আপনার হাতে যা আছে এগুলি যদি বলে আমি কে, তখন আপনি মানবেন নি? অবশ্যই মানাম, আমার হাতে কি আছে এটা কি তোমার চিনে নাকি? আবু জেহেলের হাতে ছিল পাথরের পানা। কিসের পানা? পাথরের পানা। পাথরে কি কথা কইতে পারে? কথা বলতে পারে? আবু জেহেল মনে করছে যে আমার হাতের এগুলো কিভাবে কথা বলবো। তখন যেই মাত্র বললো আপনার হাতে যা আছে তারা যদি পরিচয় করা যায় আমি কে, আপনি কি ঈমান আনবেন? সাথে সাথে আবু জাহেলের মুষ্টির ভিতরে যতগুলি পাথর ছিল সমস্ত পাথরগুলি একযোগে পড়তে লাগলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলে আল্লাহু আকবার। আবু জাহেল হাত এভাবে ঝাড়া মেরে ফেলাইলো, সর্বনাশ, মুহাম্মদের জাদু আমার হাতের পাথরের মধ্যে লেগে গেছে। নাউজুবিল্লাহ বলেন। কি জাদু শিখছে মোহাম্মদ, তবু বিশ্বাস করে না। যারে বিশ্বাস করানো যায় না তার কি লইও বিশ্বাস করা যায় না। কি লিখি কাটল পাইনি কেন? কাঁচা কাটল গাছ থেকে ফেলা যদি একদিন দুদিন তিন দিন এটা ভাঙে না, আবার যদি কিলারে শুরু করে এটা কি ভাগবো? ইউমিনু বিল গায়ব, না দেখে বিশ্বাস করার নাম হলো ঈমান। হাজরিন, জায়গাতে ফিরে যাই। আল্লাহ পাক একদল নুরানি ফেরেশতা তৈরি করে রেখেছেন, যারা হইল নবীজির দুরূদ শরীফের খাদেম। সুবহানাল্লাহ বলেন। কার খাদেম? নবীজির খাদেম না, নবী দুরূদ শরীফের খাদেম। পৃথিবীর যেই কোনো জায়গায়, যেই কোনো মঞ্চে, যেই কোনো ফিল্ডে, যেই কোনো ঘরে, যেই কোনো বাড়িতে, যেই কোনো ওয়াজের প্যান্ডেলে, যেই কোনো মেল মিটিং এর মধ্যে যারা ইমানদার মুসলমান আমার নবী কামলিওয়ালার উপর দুরূদ শরীফ পড়বে, তোমরা সাথে সাথে ওই দুরূদগুলি সংগ্রহ করে আমার নবী কামলিওয়ালার দরবারে নিয়ে পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ।
এগুলো ফেরেশতার ডিউটি। তাদের চার কি এটা? গাছের তলে বাচ্চারা অনেক সময় ফুল টুকায় না, অনেক সময় ফল পারে না, ঠিক তাদের কাজ হইল দুরূদ শরীফ টুকানো। কোথায় কোন উম্মত কোন জায়গা থেকে নবীর উপর দুরূদ শরীফ পড়লো, তারা এগুলো সংগ্রহ করে নিয়ে নবীর অ্যাকাউন্টে নিয়ে জমা রাখে, নবীজির কাছে নিয়ে পৌঁছায়। নবীজি তখন এগুলি ডায়েরির মধ্যে লিখে যে ভাল্লুকবের অমুক গ্রামে থেকে এতটা এই লোকগুলি এতবার আমি নবীর উপর দুরূদ শরীফ পড়েছে। সুবহানাল্লাহ। যেমন এক সময়ে কাজে লাগবে, যে সময় আপনার আমল নামা দুর্বল হয়ে যাবে, তখন নবী কামলিওয়ালায় দুরূদ শরীফগুলি আপনার আমল নামায় দিবে। সুবহানাল্লাহ। আপনারা কি বুঝতে পারতেছেন আমার কথাটা? দুরূদ শরীফ যে পড়ছি এগুলো তো লাভ, যত পড়বো এগুলি তো লাভ। নবীর দুরুদের মধ্যে এমন লাভ, আমরা তো বোনাস চিনি বেশি, বোনাস মোবাইল চালাই অভ্যাস, এখন তো প্রায় হাতে হাতে সবার হাতে হাতে মোবাইল, ঠিক কিনা? মোবাইলে কত কিছু হয়, মোবাইলে ভালো কাজও হয়, মোবাইলে আবার সর্বনাশও হয়, হয় কি হয় না? ছেলে চলে যায় মেয়ের লগে, মেয়ে চলে যায় ছেলের লগে, এই ধরনের ঘটনা মোবাইলে হয় না? মোবাইলে ডাকাতি হয়, মারামারি হয়, চুরি হয়, খবর পৌঁছায়, হে অমুক আছে, অমুক জায়গায় আছে। আবার এই মোবাইল দিয়া কি করে দিন ধর্ম ইসলামও প্রচার করা যায়, ঠিক না ঠিক? মানে আপনি যে কাজে যেটাকে ব্যবহার করবেন। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া যে আমরা ঘিলাতলা দরবার শরীফের পীর মুর্শিদদেরকে পেয়েছি, যারা নবীর সত্য পথ দেখিয়ে গিয়েছেন। আমার আলা হুজুর দাদাজান কেবলা কাবা রহমাতুল্লাহ আলাই, আমার আব্বাজান কাবা রহমাতুল্লাহ আলাই, যারা অহর নিশি নবীর শান গাইতেন, অহর নিশি নবীর দুরুদ পড়তেন, অহর নিশি নবীজির মিলাদ শরীফ পড়তেন, কিয়াম করতেন, ঈদে মিলাদুন নবী করতেন, ঠিক না বাটি? আজকের ঈদে মিলাদুন নবী ভাল্লুকবের আমার আব্বাজানের নির্দেশে সর্বপ্রথম আমি এসে পালন করি, ঠিক কিনা? মনে রাখতে হবে এই মিলাদুন নবী পালনটা একজন পীর মুর্শিদ আল্লাহর ওলির নির্দেশে হচ্ছে, শুরু হয়েছে আজকে 11তম, আসলে মনে হয় এক বছর বাদ গেছিল করোনার কারণে। যাই হোক, আমরা সংক্ষিপ্তভাবে এবছর শেষ করার চেষ্টা করেছি, যাতে অন্ততপক্ষে হুকুমটা বা আমাদের যে ব্যবস্থা এটা আমরা রক্ষা করতে পারি। যে ফেরেশতারা এসে নবীর দুরূদগুলি সংগ্রহ করে নবীজির কাছে নিয়ে পৌঁছায় দেয়, সে নবীর মহব্বতের অন্তরে আওয়াজ দিয়ে দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা مولانا محمد وعلى سيدنا مولانا। इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। अल्लाहुम्मा सल्ली। ईद मिलादुन नबी है, दिल बड़ा मसरूर है, ईद दीवानों की तो बड़ा रबी नूर है। अल्लाहुम्मा
সাল্লি আলা
सल्ली मौलाना मुहम्मद वअला सय्यिदिना मौला। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সব আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ।